১৮ বছর থেকে দেখায়, মানে আমার ছেলে পড়ে গেছিল গাছ থেকে।
মিনারুল কি করে জঙ্গি হয়ে গেল? কিভাবে তাকে আর ইউএপিএ চাপলো? কিভাবে তার পাসপোর্ট অ্যাক্ট তার ঘাড়ের ওপর চাপলো?
আমরা এখন চাইছি আমার ছেলে ফিরিয়ে নিব। কি কারণে নিয়ে গেল আমার ছেলে? আমার ছেলে নির্দোষ, আমার কোনো দোষ নাই, কোনো কেস নাই, আমার চোর নাই, মস্তান নাই, কিচ্ছু নাই। আমার ছেলে নামাজ পড়ে, মেশিন ভাত খায়। আমার অসুখ ছেলে কোথাও যেতে পারে না। তাই আপনাদেরকে অনুরোধ জানাই যে আমার ছেলে কোথায় আছে আমাকে ফিরিয়ে দিন।
কি করে কেস চালাবেন কিভাবে?
কি চালাবো, আমার কিচ্ছু নাই। আমরা যেতে পারবো? মেয়ে মানুষ, তার বাবা বুড়ো মানুষ, এর থেকে বুড়ো।
বছর থেকে চিকিৎসা চালায়।
চিকিৎসা মনে হয় ১৮ বছর থেকে দেখায়, মানে আমার ছেলে পড়ে গেছিল গাছ থেকে। ওষুধও খায়।
মাথায় চোট লাগে
কি জানি কি হয়েছিল, গাছ থেকে জাম্প পাড়তে গিয়ে পড়ে গেছে।
তখন থেকে?
তখনই থেকেই হয়।
নার্ভের প্রবলেম,
নার্ভের প্রবলেম, বুকের দোষ, প্রেসার হাই।
মিনারুল, আপনারা দেখুন, স্বনামধন্য ডাক্তার ডক্টর আলী হাসান, যিনি সাইকিয়াট্রিস্ট বলে খ্যাত, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, বহরমপুরে তিনি দেখেন, তার একটা নার্সিংহোম আছে। সেই আলী হাসানকে তিনি দেখাতেন মাথার জন্য, তার প্রেসক্রিপশন আছে। তিনি হার্টে উইক ছিল বলে চিকিৎসা করাতো, তার প্রেসক্রিপশন আছে। তিনি বিভিন্ন টেস্ট করেছেন বিভিন্নভাবে, এবং আমাদের এই নিউ জেনারেল হসপিটাল অর্থাৎ এখনকার মেডিকেল কলেজেও দেখিয়েছেন, তার প্রেসক্রিপশনও আমাদের কাছে আছে। এইগুলো পরিবারের লোক আমাদের হাতে তুলে দেয়। পরিবারের লোক আমাদের হাতে তুলে দেয় সেই দুটো কাগজ, যে দুটো কাগজের ক্ষেত্রে আব্বাসের ক্ষেত্রে দেখা যায় যে একটা সিজার লিস্ট, একটা অ্যারেস্ট মেমো। এখানেও মিনারুলকে ইউএপিএ দেওয়া হয়েছে, বিএনএস এর সেই সেকশনগুলো দেওয়া হয়েছে এবং পাসপোর্ট একটা জোড়া হয়েছে। অথচ মিনারুলের বাড়িতে কোনোদিন কোনো পাসপোর্ট ছিল না। তিনি নিরক্ষর মানুষ, ৪০ বছর বয়স, বাইরের কোনো রাজ্যে কাজ করতে যায়নি, কোনো বাংলাদেশি বন্ধু বান্ধবের সাথে তার কোনো যোগাযোগ নেই। তিনি এলাকার সেচের কাজ করে, যে মাঠে যে সেচ থাকে সেই সেচের কাজ করে। প্রতিবেশীরা প্রত্যেকে বলেছে মিনারুলের মতো ভালো মানুষ নেই। মিনারুলের ছোট ছেলে ক্লাস 8-এ যে পড়ে, তাকে আব্বাসের কাছে সে কোরআন মুখস্থ করার জন্য ভর্তি করে। সেই কোরআন মুখস্থ করার ভর্তি করে বলে ওইখানে তারা থাকতো, যে ছেলেগুলো যখন থাকতো, ছোট ছেলে যখন যেত, তখন মিনারুল মাঝে মাঝে ছোট ছেলের খাবার নিয়ে ছোট ছেলের কাছে যেত এবং ছোট ছেলেকে খাবার খাওয়াতে যেত।
অথচ তাকে বলা হলো তিনি পাসপোর্ট অ্যাক্ট তার ঘাড়ে চাপলো, তার ঘাড়ে ইউএপিএ চাপলো। ইউএপিএ সম্পর্কে আমরা কি জানি? আমরা ইউএপিএ সম্পর্কে জানি এটা যে তিনি আর্মস, লোকাল আর্মস বা বেশ কিছু বাইরের আর্মস একসাথে অ্যাসেম্বলিং করছিল। আব্বাস বা মিনারুলের কাছে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। আব্বাস বা মিনারুল এলাকা, এই মিনারুলের এলাকায় কোনো পুলিশ কেস ছিল আগে, সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে মিনারুল কি করে জঙ্গি হয়ে গেল? কিভাবে তাকে আর ইউএপিএ চাপলো? কিভাবে তার পাসপোর্ট অ্যাক্ট তার ঘাড়ের ওপর চাপলো?
এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। এখানে নতুন মোবাইলে থাকছে আকর্ষণীয় ছাড়, রয়েছে কিস্তি ও মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। মনে রাখবেন, আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড, নবগ্রাম, মুর্শিদাবাদ।